আজ সাতাশে মাঘ এগারোই ফেব্রুয়ারি রবিবার, দ্বিতীয়া রাত্রি বারোটা তিপ্পান্ন, শতভিষা নক্ষত্র রাত্রি নয়টা ষোলো, পরিয়ান যোগ দিব্যা একটা চুয়ান্ন, বাল্যবকরণ দিব্যা দুইটা তিন গতি, কৈলব্যকরণ রাত্রি বারোটা তিপ্পান্ন গতি, তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভরাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি নয়টা ষোলো গতি নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যুতে দ্বিপাদদোষ, রাত্রি নয়টা ষোলো গতে চতুষ্পাদদোষ, রাত্রি বারোটা তিপ্পান্ন গতে ত্রিপাদদোষ। আজকে যোগিনী উত্তরে রাত্রি বারোটা তিপ্পান্ন গতে অগ্নিকোণে, বারবেলাদি দশটা আঠাশ গতে একটা পনেরো মধ্যে। আজকের কালরাত্রি একটা আঠাশ গতে তিনটা পাঁচ মধ্যে। যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, রাত্রি নয়টা সতেরো গতে উত্তরে নিষেধ, রাত্রি বারোটা তিপ্পান্ন গতি মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম গর্ভধান, সাতভক্ষণ, অন্নপ্রাশন্ন, বিদ্যা আরম্ভ, দীক্ষা, পুনঃ গ্রহপূজা, শান্তি সভায়ন, হল প্রবাহ, বীজ রোপণ। বিবিধ বা শ্রাদ্ধ, দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ, বৈদ্যুতিক ব্রহ্মাবান্ধব উপাধ্যায়ের আবির্ভাব দিবস ও শ্রীমৎ স্বামী দেবানন্দ গিরি মহারাজের তিরোভাব দিবস। বরানগর নিবাসী পণ্ডিত প্রবর কালীপদ স্মৃতি ব্যাকরণ তীর্থের তিরোভাব দিবস। আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিবা ছয়টা সাতচল্লিশ মধ্যে ও বারোটা আটান্ন গতে, একটা চৌচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা ছাব্বিশ গতে, সাতটা ষোলো মধ্যে ও বারোটা তেরো গতে, তিনটা একত্রিশ মধ্যে। আজকের অমৃত যোগ দিব্যা ছয়টা সাতচল্লিশ গতি, নয়টা বাহান্ন মধ্যে এবং রাত্রি সাতটা ষোলো গতি, আটটা পঞ্চান্ন মধ্যে।